নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। আজকে জার্মানিতে হলো আজকে সোমবার, আর আজকে এখানে হচ্ছে rosenmontag. তো এই রোজেন মন্টাগে আমাদের এই শহর ডুসেলডর্ফে আজকে ছুটি, আর আজকে এখানে বিশাল বড় একটা কার্নিভাল হওয়ার কথা। তো সেখানেই আজকে আমি যাচ্ছি, আর সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো এখানে কার্নিভাল কতটা বড় করে হয় আর কেমন কি হয়, সব কিছু এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকে কি ভালো ওয়েদার, কি ভালো রোদ উঠেছে। আসলে কার্নিভাল আছে বলে লোকজন তো সব সাজুগুজু করে যাবে, আর সেখানে যদি এত সুন্দর রোদ ওঠে তো ব্যাপারটা জমে যাবে। তো চলুন আমি এখন ট্রাম ধরতে যাচ্ছি, আর ট্রামে করে লাগবে ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট। আর তারপরে আপনাদেরকে দেখাবো লোকজন কেমন কেমন অদ্ভুতুরে সব সাজুগুজু করে এসেছে। আর এখানকার লোকজনের এটাই কিন্তু বেশ কার্নিভাল করে নিজেরা একে অপরের সাথে ভালোবাসা, একে অপরের সাথে রেসপেক্ট সব কিছুই শো করে। তাহলে চলুন একেবারে ওই জায়গায় গিয়ে দেখা হচ্ছে।
আজকে একবার ট্রামের ভেতরটা আপনাদের দেখাতে পারিনি, বাট বিশ্বাস করুন ট্রামের ভেতরটা আজকে এত ভিড় ছিল। আর ট্রাম থেকে নেবেই আমি একবার জাস্ট একটা স্টেশনের ভিড়টা দেখাচ্ছি, আর এর আশেপাশে অনেকগুলো স্টেশন আছে, সেখানেও কিন্তু এই লেভেলের ভিড় হবে। আর দেখতে পাচ্ছেন অন্যদিন এসকেলেটার খুব একটা আর কি ভিড় হয় না এখানে, আর আজকে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম পোশাক পরে যাচ্ছে কার্নিভালে যোগ দিতে। এটা কিন্তু একটা অদ্ভুত অনুভূতি। প্রথম যে বছর এখানে এসেছিলাম সেটা দারুণ লেগেছিল, মানে আমার পক্ষেও সেটা ছিল প্রথম এক্সপিরিয়েন্স, আর দারুণ মজা লাগে। কার্নিভালটা ঠিক যেখানে যেখানে মানে যে যে রাস্তা দিয়ে যাবে সেটার একটা ম্যাপ পাবলিশ করে দিয়েছিল, তো কোন সময়ে কোথায় থাকবে সব কিছু ওই ম্যাপেই ছিল। তো সেই ম্যাপ অনুযায়ী আজকে আমি যেখানে আসছি এই জায়গাতে ওই ধরুন আড়াইটা বা পৌনে তিনটে নাগাদ আসার কথা, তো এখন বাজে মাত্র ওই পৌনে একটা। তো ভাবছি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আরেকটু এগিয়ে যাব, যেখানে ওই দেড়টা বা পৌনে দুটো নাগাদ আসবে। আর দেখলাম আজকে এখানে অনেক জায়গাতে বেশ পে অ্যান্ড ইউজ টয়লেট বসিয়ে রেখেছে লোকজনের যাতে অসুবিধে না হয়। আর ওদিকে দেখি মালিনী এসেও গেছে। এদিকে কার্নিভালের সমস্ত গাড়ি পরে আসবে বলে এদিকে অতটাও এখনো ভিড় হয়নি। তো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে ওই দেড়টা বা পৌনে দুটো নাগাদ ওই সমস্ত গাড়িগুলো আসবে। আর সামনে দেখুন এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এটা হলো ময়লা পরিষ্কার করার গাড়ি। আর অরেঞ্জ কালারের যারা মানে ড্রেস পরে আছে, এরা কিন্তু কোনো কার্নিভালে যোগ দেওয়ার জন্য নয়। এই যে কার্নিভাল হলে এত রকম যে নোংরা হয়, কার্নিভালের লাস্ট যে গাড়িটা যায় সেই গাড়িটা যাওয়ার সাথে সাথে এরা একদম তৎপর হয়ে ওঠে, এই জায়গাগুলোকে সম্পূর্ণ পরিষ্কার করে দেয়। জানি না আজকে তিনটে অবধি থাকতে পারবো কি না, তবে যদি থাকতে পারি সেটা অবশ্যই দেখাবো। আর আপনাদেরকেও একটা নতুন তথ্য দেখালাম। সত্যি এটা আমাদের দেশেও যদি এরকম করা যেত সত্যি খুব ভালো হতো। মানে জায়গা যতটা নোংরা হয় ততটাই এরা পরিষ্কার করে দিয়ে যায়। এই যে দেখুন সামনে যে পুলিশের গাড়িগুলো যাচ্ছে, এই পুলিশের গাড়িগুলো আগে সমস্ত রাস্তাগুলো একবার মেপে নেয় যে কোনো প্রবলেম আছে কিনা। আর এবছর সত্যিই দেখলাম, কারণ লাস্ট কয়েক মাসে জার্মানির ওপর অনেক সন্ত্রাসবাদীদের আক্রমণ হয়েছে, তো সেই জন্য আজকে এখানে প্রচুর পুলিশ, ব্যারিকেড সব ভর্তি, যাতে কোনো রকম আক্রমণ হলে যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয়, তো সেটার দিকে প্রশাসন তাকিয়ে আছে। আশা করি কিছু হবে না। তো চলুন এবার আস্তে আস্তে গাড়িগুলো সামনের দিকে এগোতে লাগছে, আর এক এক করে দেখাই কিরম কিরম মজাদার গাড়ি আমার সামনে দিয়ে যায়।
ও এটা
আর দেখুন সবাই কিন্তু যখন গাড়ি নিয়ে যাচ্ছে প্রচুর প্রচুর গিফট চারিদিকে ছুটতে লাগছে। এটাই এই যে কার্নিভালটা হয়, এটাই হচ্ছে এখানকার মজাদার ব্যাপার। বড় ছোট সবাই একটা করে ব্যাগ নিয়ে আসে আর সবাই লেগে পড়ে, মানে যা যা গিফট ওপর থেকে ওরা ছোড়ে সব কালেক্ট করতে। প্রচুর lozenges, lollipop, chocolate, tissue paper, popcorn, আরও কত রকম যে জিনিসপত্র ওরা গিফট হিসেবে চারিদিকে মানে বিতরণ করতে করতে যায়, সেটা দেখার মতো। আর সত্যি বলতে কি অসম্ভব ভালো লাগে, মানে এই গিফটগুলো কুড়াতে দুর্দান্ত ভালো লাগে। এই একটা দিন মনে হয় একদম বাচ্চা হয়ে যাই, কে কি ভাবলো না ভাবলো কারুর কিচ্ছু যায় আসে না, সবাই নিজেদের মতো বাচ্চা হয়ে যায়, কি সুন্দর সেজে আসে। আর তারপরে এই ধরনের জিনিস আর কি মানে রাস্তা থেকে বা হাত থেকে নিতে অসম্ভব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন সবাই কুড়োচ্ছে, আমিও কিন্তু বাদ নেই। আমি একটু পরে যাব। আর আমার সামনে মালিনীও তৈরি হয়ে আছে, যা যা গিফট এদিক ওদিক আসছে ও সেটা এই ব্যাগের মধ্যে কালেক্ট করছে। আমি আজকে চিকাকে নিয়ে আসিনি, কারণ চিকা ঘুমিয়ে পড়েছে, আর চিকা আছে দীপাঞ্জনের কাছে, তো আমি একাই এসেছি। আমার সাথে মালিনী আর রিও এসছে, তো আমরা তিনজনে এখানে খুব আনন্দ করছি। আর এত ভিড় হয়েছে, ওদিকে মৌবনি আর ইভু একটা কোথাও দাঁড়িয়ে আছে, সেটা আমরা এখনো দেখতে পাইনি। আশা করি ফেরার সময় ওর সাথে দেখা হবে। আর এদিকে আমিও কিন্তু লেগে পড়েছি প্রচুর প্রচুর গিফট কালেক্ট করতে। প্রথমেই দেখুন এরকম কয়েন টাইপের চকলেট আমি কালেক্ট করেছি। আর এখানে এত মজা লাগছে, শুধু মনে হচ্ছে কখন গিফটগুলো আসবে আর ব্যাগের মধ্যে পুরবো। আর চারিদিকে এত আওয়াজ হচ্ছে, আমি আর রিও দুজনে মিলে তো নাচতেই শুরু করে দিয়েছি। সামনে তো প্রচুর মানুষ নাচছে, প্রচণ্ড আনন্দ হচ্ছে। এখানে এসে এত ভালো লাগে, বিশ্বাস করুন, এই ভিড়ের মধ্যেও যেন মনে হয় একদম বাচ্চা হয়ে গেছি। আর এইসব দেখতে দেখতে একবার এর ইতিহাসটা বলে দিই। এইটা আর কি শুরু হয়েছিল রাইন নদীর দুই পারে যে শহরগুলো রয়েছে সেই শহরগুলোতে অনেক দিন আগে, মানে ধরুন ওই আঠেরো শতকে যখন এটা ফরাসিদের আর কি দখলে ছিল, তো ফরাসিদের বিরুদ্ধে এখানকার মানুষদের এটা একটা মক যুদ্ধ, মানে ধরুন মানে আহ, খেলার ছলে ওরা আর কি ফরাসিদের একটা আর কি প্রতিবাদ করুন বা ধরুন এখানকার লোকজনের আর কি আম, মানে ওদের সাথে একটা মক যুদ্ধ, তো সেইটা দেখানোর জন্যই এই কার্নিভালটা তৈরি হয়েছিল। এবং বেশ আর কি আহ, যত দিন গেছে এই কার্নিভালটা ক্রমশ বড় হয়েছে। মানে এখানে বড় বড় কোম্পানিরা এরকম বড় বড় গাড়ি দেয় যাতে স্পন্সর করা যায়, লোকজন তাদেরকে জানতে পারে। তো এটা ওয়ান টাইপ অফ মার্কেটিং বলতে পারেন। আর এটা আর কি টোটাল তিন থেকে সাড়ে তিন ঘন্টা ধরে হয়।
একটা খেয়ে নে।
আমরা আর তিনটে পর্যন্ত থাকতে পারলাম না, ভীষণ পা ব্যথা করছে, খিদেও পেয়েছে, আর বাড়িও যেতে হবে, চিকাকে বাড়িতে রেখে এসেছি। তো চলুন আজকে এবার বাড়ির পথে টুকটুক করে এগোই। প্রচণ্ড মজা হলো, আর আপনাদের সাথে শেয়ার করলাম ডুসেলডর্ফের এই সুন্দর কার্নিভালের কিছু ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার থলে ভর্তি প্রচুর জিনিস, প্রচুর প্রচুর জিনিস পেয়েছি। না, এগুলো কিছুটা চিকার জন্য বাড়ি নিয়ে যাই, আর বাকিটা রিওর জন্য থাক।
কার্নিভাল শেষ, আমরা ফিরছি, তাও পুরোটা দেখতে পারিনি কারণ অনেকটা বেলা হয়ে গেছে, বাড়ি ফেরারও ছিল। তো আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।